বাংলা সিনেমার বক্স অফিস রিপোর্ট আমার কাছে পার্সোনালি কিন্তু প্রচুর মেসেজ আসছে বা ভিডিও নিচে কমেন্ট আসছে, দাদা বক্স অফিস রিপোর্ট নিয়ে আলোচনা করো। প্রতিদিন যেরকমভাবে বক্স অফিস কালেকশন প্রথম থেকে দিয়ে এসেছো বাংলা ছবির খাদান, সন্তান, 5 নম্বর স্বপ্নমালিনী এবং চালচিত্র, এটা দাও, তাহলে সুবিধা হয় ট্র্যাক রাখতে। কিন্তু বাস্তবিক অর্থে প্রতিদিন কিন্তু আমার নিজের পক্ষেও গ্রাউন্ড রিপোর্ট বা বিভিন্ন সময় তথ্য কালেক্ট করে রিপোর্ট দেওয়া সম্ভব হয় না। তো গতকাল সম্ভবত আমি রিপোর্ট শো দিতে পারিনি, টানা আমি 15 দিনের রিপোর্ট দিয়েছিলাম। আমার কাছে 17 দিনের কিন্তু একটি এক্সাক্ট ফিগার আমার কাছে এসেছে। তবে জানিয়ে রাখি, গ্রাউন্ড রিপোর্ট আমার কাছে না থাকায় 2 সপ্তাহের শেষে গিয়ে গ্রাউন্ড রিপোর্ট আমার কাছে নেই। তো বিভিন্ন রকম যে ফেসবুক পেজ বা নিউজ মিডিয়ার তরফে যে রিপোর্ট আমাদের কাছে এসেছে কোট, আমি সেটা কিন্তু আপনার সামনে তুলে ধরছি। তো অলরেডি কিন্তু খাদান প্রজাপতির রেকর্ডকে ভেঙে ফেলেছে। প্রজাপতির যে 13 কোটি টাকার অল টাইম ব্লকবাস্টার একটা ছবি ছিল, তার যে রেকর্ড ছিল সেটাকে ভেঙে কিন্তু সেই তালিকায় ঢুকে পড়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে বাংলা ছবিগুলোর তালিকায় কিন্তু এই মুহূর্তে খাদানের সামনে শুধুমাত্র বহুরূপী রয়েছে। বহুরূপীকে টক্কর যদি করে দিতে পারে তাহলে কিন্তু দেবের পর পর 3টে ছবি কিন্তু বাংলা সিনেমায় ব্লকবাস্টার, এবং মানে সে ছবির গন্ডি আবার কোন বাংলা ছবি পেরোতে পারবে সেটা কিন্তু কেউ জানে না। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা বাংলা সিনেমার বক্স অফিস কালেকশনে আলোচনা করব। তো প্রথম যে বক্স অফিস কালেকশন হলো প্রথম হলো আপনারা জানেন যে অ্যামাজন অভিযান 48 কোটি 60 লাখ, 48 কোটি 63 লাখ টাকার কাছাকাছি একটা বক্স অফিস রয়েছে। এটা অফিসিয়ালি উইকিপিডিয়া গুগলের তরফ থেকে এই যে একটা কি বলা হয় যে অল ইন্ডিয়ার যে একটা বক্স অফিস কালেকশন বাংলা সিনেমা সেটা দেওয়া হয়েছে। কিন্তু এই যে এক্স্যাক্ট যে ফিগার আর কি, বাস্তবিক অর্থে চাঁদের পাহাড় বা অ্যামাজন অভিযান এই ছবিগুলোকে এত টাকা ব্যবসা করেছিল সেই সময়, তার কিন্তু কোনো রিপোর্ট আমাদের কাছে নেই। যাই হোক, দেবদা প্রোডাকশন হাউস বা দেবদার তরফে, SVF এর তরফে সেই সময় যা বলা হয়েছিল সেটাকে আমাদের মেনে নিতে হবে। তো আমাদের বাংলা সিনেমার ইতিহাসে ফার্স্ট দেবের অ্যামাজন অভিযান 48 কোটি সামথিং। তারপর চাঁদের পাহাড় রয়েছে, চাঁদের পাহাড় 22 কোটি তার ওপরে বিজনেস করেছিল, 22 কোটি সামথিং। এবং তারপরে 3 নম্বরে কিন্তু বহুরূপী, বহুরূপী গত বছরের ছবি বাংলা সিনেমার ইতিহাসে দুর্ধর্ষ ব্যবসা করেছে, 20 কোটি something total box office report আমরা জানতে পেরেছি 20 কোটি 50 লাখ, 20 কোটি তার উপরে কিন্তু প্রায় 21 কোটি টাকার কাছাকাছি একটা বক্স অফিস রিপোর্ট রয়েছে। সেই তালিকায় 4 নম্বরে কিন্তু অলরেডি খাদান চলে এসেছে। খাদানের টোটাল বক্স অফিস কিন্তু এখনও অবধি, এটা অফিসিয়াল আনঅফিসিয়াল আমি জানি না, নিউজ মিডিয়ার তরফে দেওয়া হয়েছে 12 কোটি 95 লক্ষ টাকা, 12 কোটি 95 লক্ষ টাকা। এখানে যদি আমি ফার্স্ট উইকের বক্স অফিস কালেকশন ধরি, প্রথম সপ্তাহে খাদান ইনকাম করতে পেরেছে নিউজ মিডিয়ার তরফে 6 কোটি 60 লাখ টাকা এবং সেকেন্ড উইকে সিনেমাটি বিজনেস করেছে 4 কোটি 70 লক্ষ টাকার কাছাকাছি। এবং থার্ড উইকে, এখনও অব্দি উইক শেষ হয়নি, থার্ড উইকে প্রথম কয়েকদিনে কিন্তু ইনকাম করতে পেরেছে 1 কোটি 65 লক্ষ টাকা। টোটাল 12 কোটি 95 লক্ষ টাকার হিসেব আমরা West Bengal box office report যে পেজ এবং নিউজ মিডিয়ার তরফে পেয়েছি। গ্রাউন্ড রিপোর্ট সেটা কতটা কতটা কম বা কতটা বেশি, এটা কিন্তু আমরা এক্স্যাক্টলি আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, এই জন্য ক্ষমা প্রার্থী। এই হিসেবটাকে কিন্তু আমাদের মেনে চলতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু বাংলা সিনেমার ইতিহাসে একটা বিরাট বড় ব্যবসাটা বলতেই হয়। আগামী দিনে আশা করছি এই সংখ্যাটা বাড়বে এবং কমার্শিয়াল ছবির ইতিহাসে নতুন কিছু আমরা দেখতে পারবো। আমি যদি সন্তান নিয়ে কথা বলি, সন্তানের গ্রাউন্ড রিপোর্ট আমার কাছে প্রথম থেকেই ছিল, এখনও রয়েছে। সন্তানের আমি সম্ভবত 15 দিনের শেষে একটা বক্স অফিস রিপোর্ট বলেছিলাম 3 কোটি 75 লক্ষ, যদি ভুল না করি। 17 দিনের শেষে গিয়ে সংখ্যাটি দাঁড়িয়েছে 3 কোটি 98 লক্ষ থেকে 4 কোটি 2 লাখ টাকার মাঝামাঝি, অর্থাৎ 4 কোটি টাকার গন্ডি কিন্তু পেরিয়ে গেছে, এটা আমরা ধরতেই পারি। এটা একটা সন্তানের জন্য বিরাট বড় খবর এবং সন্তান কিন্তু অলরেডি, এই ছবিটিকে কিন্তু অলরেডি হিট তকমা দিয়ে দেওয়া হয়েছে, আর কিছুদিনের মধ্যে সুপারহিট তকমা দিয়ে দেওয়া হবে। যদি 5 কোটির গন্ডি বা 5 কোটির কাছাকাছি যদি সংখ্যাটা এসে দাঁড়ায়, তাহলে কিন্তু এই ছবিটিকে আমরা ব্লকবাস্টার বলতেই পারি, কারণ 2 কোটির কাছাকাছি ছবির বাজেট ছিল, তারপরে ডবল ছবিটি তুলে ফেলেছে মাল্টিপ্লেক্স, লোকাল মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন থেকে। সিঙ্গেল স্ক্রিনে খুব কম রিলিজ করা হয়েছিল, খুবই কম সংখ্যাটা, তো মাল্টিপ্লেক্স এবং লোকাল মাল্টিপ্লেক্স থেকে। তো সেক্ষেত্রে কিন্তু 4 কোটি টাকার গন্ডি ছোঁয়া, এটা কিন্তু একটা সত্যিই বড় পাওয়া। এবং যেখানে Mithun Chakraborty রয়েছেন, রাজ চক্রবর্তী ডিরেকশনের ছবিটি তৈরি করা হয়েছে। এবং সবথেকে বড় বিষয়, শাস্ত্রে কিন্তু বক্স অফিসে মার্কেটিং করা হয়নি বলে পুজোর সময় চলেনি, কিন্তু সন্তানের মার্কেটিং করা হয়েছে। সন্তান কিন্তু দর্শক দেখতে গিয়েছেন, কেঁদেছেন, ইমোশনাল হয়েছেন, দর্শক কানেক্ট করেছেন, হল ভরিয়ে দিয়েছেন। এখনও কিন্তু সন্তান এবং খাদান দুটো ছবি কিন্তু বেশ ভালো রমরমিয়ে কিন্তু ব্যবসা করছে। আগামী সময় খুব খুব একটা বড় কোনো ছবি নেই বাইরের ইন্ডাস্ট্রি এবং বলিউডে বেশ কিছু ছবি রিলিজ করবে, কিন্তু সেগুলো খুব একটা প্রমিসিং ছবি নয়। দেখা যাক সেক্ষেত্রে কীরকমভাবে এই মাসটা ব্যবসা করে, এটা কিন্তু দেখার। এবং 5 নম্বর স্বপ্নময় লেন এবং অন্যদিকে চালচিত্র দুটো ছবির বক্স অফিস রিপোর্ট কিছু নেই। আবার এই সপ্তাহে শেষে গিয়ে কিন্তু আমরা বক্স অফিস রিপোর্ট জানতে পারবো। দুটো ছবি মোটামুটি 60 লাখ এবং 50 লাখের ওপরে একটা ব্যবসা করেছিল, এটা আমরা বলেছিলাম অফিসিয়ালি। 61 লাখ চালচিত্র এবং প্রায় 52 লাখ টাকার কাছাকাছি কিন্তু সব 5 নম্বর স্বপ্নময় লেন। তো এই সপ্তাহে শেষে গিয়ে সংখ্যাটা কি প্রায় 75 লাখ এবং 60 লাখ ক্রস করতে পারে দুটো ছবি, সেটা কিন্তু দেখার অপেক্ষায় রয়েছে। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। বাংলা সিনেমার বক্স অফিস রিপোর্ট নিয়ে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানাবেন। খাদান না সন্তান, কোন ছবিটি আপনারা আগে দেখেছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।